ভাই, বেলা এগারোটা বেজে গেছে, এখনো সূর্য ওঠে নাই। কি বলিস? আসলেই তো সকাল হয়নি। ওযু করে মসজিদে যেতে হবে, নামাজ পড়তে হবে। আল্লাহু আকবার। হায় আল্লাহ, আমার তো কিছুই মনে পড়তেছে না, কি পড়ব? কোরআন পড়তে হবে, কোরআন পড়ে তারপরে নামাজে দাঁড়াতে হবে। আমার তো কিছুই মনে আসতেছে না। কিয়ামতের আগে কোরআন উঠায় নেওয়া হবে। যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সিংহায় ফু দেবে, তখন সমস্ত দুনিয়া ধ্বংস হয়ে যাবে, সবকিছু তুলোর ন্যায় উঠতে থাকবে। কিয়ামতের দিন সমস্ত নবীরা ইয়া নাফসি নাফসি বলতে থাকবে। শুধুমাত্র আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাতি উম্মাতি বলতে থাকবে। আমাদেরকে ডাকবে, হে আল্লাহ, তুমি আমাদেরকে শেষ নবীর খাঁটি উম্মত হিসেবে কবুল করে নাও, আমিন।